হ্যালো বন্ধুরা, আজকে আবারও আমরা নিয়ে চলে আসছি সবেত নানা দে। নানা, আজকে আইটেম কি?
আজকে আইটেম কি কয় এটা? খুইরা কাটা।
হ্যাঁ।
2 নম্বর বিষ কাটাইলা।
হ্যাঁ।
3 নম্বর লাউ পাতা।
লাউ পাতা।
4 নম্বর আলু পাতা।
আলু পাতা।
5 নম্বর হইলো নসিমা পাতা।
নসিমা পাতা।
ভীষণ স্বাদ।
ভীষণ স্বাদ।
6 নম্বর একেবারে গইন্যা মাছের মাথা।
কাঁচা নাকি সব?
একদম সব কাঁচা আইটেম।
ইয়ে, আজকে মানে খাওয়া ধামাকা হবো।
একদম ধামাকা।
তো শুরু করো নাকি?
হ্যাঁ, শুরু করতে আছি।
হ্যাঁ। ই, সেই স্বাদ। এটা কি খাইতেছ?
বিষ কাঁঠালের পাতা।
হ্যাঁ। বিষ কাটাইলে তো বেলেগ মানুষে খাইতে পারবো না।
গোরা খানা, ছাগলে খানা, আমি খাই।
ও। এটা কি?
মাছ।
মাছ? কাটা কিতা না, কাটা কিতা না? দর্শকটা দেখা এলো, এবার আঙ্গুলও ধইরা লইবা। হ্যাঁ।
সব মাছ। সব মাছ।
সর্বনাশ। দর্শক বন্ধুরা দেখেন, কাঁচা মাছ কিভাবে চাবায়া খাচ্ছে, দেখছেন? এই দেখেন কি অবস্থা ভাই। কাটা কিতা না? খুব স্বাদ নাকি? Funny, funny লই আও। মাছ কয়টা খাইছো? দুইটা তো খাইলছো না?
দুইটা।
বাপরে। আরো কি কি খাইতে পারো তুমি?
বহুত।
সব কাঁচা বস্তু, বহুত কাঁচা বস্তু খাইতে পারো না? এই জন্য।
এই যে মাছ, এই যে কাঁচা মাছ।
ডাইরেক্ট খায়া দাও দেখি।
এই বিষ কাঠের পাতা। রাজা তো বিশ্বাস করতো না, এই বিষ কাঠের পাতা। মূলা পাতা না, বিষ কাঠের পাতা।
রাইজে বিশ্বাস করতো না কে? করবো।
খুইরা গাছের পাতা, কাটা, এই যে খুদা কাটা, খুদা কাটতেও আমার ডাবে না যা।
কাটা ডাবে না। এটা কি?
বন্যা মাছ।
আবার মাছ? ইহ! কয়টা? এটা লইয়া তিনটা খাইতেছো না? বাহ। আচ্ছা বন্ধুরা, আজকে এতুরই। হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, একটা করে কমেন্ট করে দিবেন। নেক্সট ভিডিও আরেকটা কি খাওয়ার ভিডিওটা নিয়ে আসবো, সেই ভিডিওটার কমেন্টটা করে দিবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজের থেকে দেখলে একটা করে ফলো করে দিবেন, ইনস্টা থেকে দেখলে একটা ফলো করে দিবেন। না, না, না। তুমি কিছু কইবা?
হ্যাঁ, ওরা যদি ভালা পায়, ফলো করবো, ই করবো, শেয়ার করবো।
আচ্ছা, ঠিক আছে।
রাইজে ভালা পান মতো।